আমার আম্মু বিশ টাকা দিছিলি, তাই ডায়েরির পাতার মধ্যে থুয়েই দিছি। আমার ভাই বোন না খায় রয়েছে।
আজকে আমার পাপের লাগে শুটিং এ এসে আমি আমার মার মুখ দেখে মা আমাকে ক্ষমা করে দিও।
উস্তাদ কেমন আছেন?
হ্যাঁ রাজীব, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমরা সবাই কেমন আছো?
এই তো ভালো।
তাহলে উস্তাদ, এই বাগানের মধ্যে কি কি গানের আয়োজন করছেন?
হ্যাঁ, বাগানের মধ্যে আমরা একটু ভিন্নভাবে দাঁড়াইছি, ঠিক আছে?
যেমন
যেমন সেই দাঁড়ানোটার মধ্যে এমন একটা রহস্য রয়েছে যে রহস্যটা হয়তো এর আগে কখনোই দেখো নাই।
উস্তাদ নতুন ধামাকা নাকি?
নতুন ধামাকা মানে কি, সে ধরো আমার মা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, আমার ভিতরে কি কষ্টটা সেই সময়।
জি উস্তাদ,
আজকে কিন্তু আমাদের শিল্পীরা এই একটা অভিনয় প্রত্যেকটা শিল্পী করে দেখাবে, আর আমরা দেখবো কারটা ভালো হয়। বোঝা গেল?
জি উস্তাদ, তাহলে শুরু করেন।
আচ্ছা হ্যাঁ, শুরু করা মানে কি মনির, তোমাকে দিয়ে কিন্তু শুরু করব। দেখি তোমার মা হসপিটালে আছে, তোমার ভিতরে কতটা কষ্ট, টাকাও নাই।
ধরো তোমার তোমার টাকাও নাই, মাকে চিকিৎসাও করতে করাতে পারছো না।
এই একটা অভিনয় কিন্তু সবারই করতে হবে, যার ভালো হবে সে কিন্তু বিজয়ী।
আচ্ছা,
ঠিক আছে, শুরু করো।
ওস্তাদ দুই তিন পাট কি আমি একাই নিব?
হ্যাঁ নিতে পারো।
হ্যাঁ তুমি নিতে পারো, তুমি যেভাবে পারো, তোমার দেখি তোমার
আচ্ছা ঠিক আছে। ধরেন উস্তাদ শুরু করতেছে, মা হসপিটাল অলরেডি ভর্তি, আর ডাক্তার আর আমার মধ্যে।
ভর্তি। হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার সাহেব, আমার মায়ের কি অবস্থা? ডাক্তার সাহেব, তোমার মার অবস্থা বেশি ভালো না, খুবই সিরিয়াস অবস্থা। তো আমি এখন কি করব ডাক্তার সাহেব, কিছু বলেন না। আসলে দেখো, তুমি যদি এই মুহূর্তে অপারেশন কেবেশন অপারেশন থিয়েটার যদি পঞ্চাশ হাজার টাকা না দিতে পারো, তোমার মাকে আমরা বাঁচাতে পারবো না। এ কি বলছেন ডাক্তার সাহেব, পঞ্চাশ হাজার টাকা আমি কোথায় পাবো? ডাক্তার প্লিজ একটু দয়া করেন। আমার ছোটবেলা আমার রাখে আমার বাবা মারা গেছে ডাক্তার, আমি আমার ভাই বোনরে খুব কষ্টে মানুষ করছি, আর দুবেলা দুবেলা দুই মুঠো ভাত একমাত্র আমার মা ছাড়া কেউ আমাদের মুখে তুলে দেয় নাই। শোনো, তোমার এই গুড়িয়ে খাওয়া পেঁচাল আমি শোনার জন্য এখানে আসি নাই। টাকা আনলে পরে তোমার মার ট্রিটমেন্ট হবে, না হলে হসপিটাল থেকে নিয়ে যাও, এখানে তোমার মার কোনো ঠাঁই নেই। ডাক্তার প্লিজ এই কথা বলবেন না ডাক্তার, আপনার আমি পায়ে ধরি, প্লিজ অন্তত আমার মাকে অপারেশন করেন, আমি যেভাবে পারে আপনার টাকা দেব। এই এটা কি মুদি দোকান পাইছে যে বাকি ব্যবসা চলবে? টাকা না দিলে পরে এখানে কোনো চিকিৎসা নাই। লাস্ট এই সিকিউরিটি একে বের করে দাও। ডাক্তার সাহেব প্লিজ দেখেন না, একটু দয়া করেন না, এখানে কোনো চিকিৎসা নেই। বাহ ডাক্তার বাহ, আপনিও তো একটা মায়েরই সন্তান। আজ যদি আমার জায়গায় যদি আপনি হইতেন, পারতেন এই মাকে অপারেশন কেবিন রাখে আপনি এইভাবে থাকতে? আসলে ডাক্তার যার মা হারায় সেই বোঝে। আজকে হয়তো ভালো দিন পাওয়া গেছে, নয়তো গরিবদের সবাই গরিব না, আবার সবাই বড় লোক না, এই দুনিয়ায় সবাই গরিব। একটা কথা মাথায় রাখেন ডাক্তার, এই বারী সিদ্দিকী স্যারের একটা গানে বলছিল যে এই দুনিয়ার সবাই গরিব, কান্দে চুপে চুপে। ডাক্তার, আপনি যে টাকা পয়সার মালিক, আপনি বলতে পারবেন যে আপনার জীবনে সুখ দিয়ে ভর্তি? সুখ সবার জীবনে হয় না ডাক্তার। আর আপনি পঞ্চাশ হাজার টাকার জন্য আমার মাকে চিকিৎসা করবেন না, ট্রিটমেন্ট করবেন না। শেষবারের মতো বলছি ডাক্তার, প্লিজ আমার মাকে ট্রিটমেন্ট করেন না। আসলে দেখো, তুমি যেভাবে কথাগুলি বলতেছো আমার পক্ষে কিছু করা সম্ভব না। আসলে এখানে আমি একা ট্রিটমেন্টের দায়িত্বে নেই, আমার সাথে আরো লোক আছে। তাহলে শেষ পর্যন্ত আমার মাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে। স্যার স্যার, ওনার আম্মা তো মারা গেছে। মা, তুমি এখন দুনিয়ার থেকে চলে গেছো, আমার ভাই বোনকে কে দেখবে বলো? এই পৃথিবীতে মা বলে ডাকার মতো যে আর কেউ রইলো না। কে এখন আসল দিয়ে আমার ভাই বোনের চোখের পানি মোছাবে? মা গো, তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আসল দিয়া মোছে না কে আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
সুন্দর মনির ফটো। আচ্ছা, এবার চলে যাবো আমরা আতিয়ার কাছে। আতিয়া, যা অভিনয় কিন্তু একটাই করে দেখাইতে হবে, দেখি কতটা ভালো পারো।
দুজনের পাট নিতে পারবো।
তুমি একা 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 যে কজনের অভিনয় তুমি করতে পারো দেখাও।
তুমি দুইজন, চারজন, দশজন, হ্যাঁ।
ধরো তোমার মা হসপিটালে।
হ্যাঁ, আমি শুটিং এ আইছি। হ্যাঁ,
হুম,
আজকে কিরম জানি লাগতেছে, কি বিপদ টিপদ হবি নাকি? গানও তো ভালো করে কবি পারতেছি নি। এ আপু আপু শোন, কি হয়েছে ক? মা আগলা হাসপাতালে নিয়ে গেছে। কে কি হয়েছে? মা হচ্ছে অসুস্থ, তো কলিম না, ওই দিন স্ট্রোক করছিল, তোকে আমাকে জানি মানা করছিল, কিন্তু মার এখন অবস্থা সেই খারাপ, এখন টাকা লাগবে। কি হয়েছে এত বড় কথা তুই আমাকে কইস নি, কিসের লাগি? কয় টাকা লাগবে? কয় টাকা? এক লাখ টাকা চাচ্ছে ডাক্তার। আমি এখন কি করবো তুই ক? আমি এখন এখান থেকে কোন জায়গাতে টাকা পাবো লাই? এখন তো আমি এক লাখ টাকা কোনো জায়গায় পাচ্ছি না, এখন আমি কিভাবে কি করবো? তুই আমাকে আগে করে পারলো না। ফোন দিছে, দাঁড়া। হ্যালো, হ্যাঁ বলেন। কি কয় রে? ডাক্তার ফোন দিছিল? হয় ডাক্তারই ফোন দিছিল। কি কয়? মার পাইছি না। তুই কি করছিস এগুলো? ভালো করে তুই দেখ, তুই ভালো করে কথা ক, সত্যি ক, মার কি হয়েছে? মার হচ্ছে হার্টের সমস্যা, মার পাইছি নাই। আসলে মনে হয় আমি পাপ করছিলাম বুঝছো, তাই আসলে মাকে এভাবে হারাইলাম। আসলে মনে হয় আমার মতো পাপে দুনিয়ায় কেউ নাই। আজকে আমার পাপের লাগে শুটিং এ এসে আমি আমার মার মুখ দেখে, মা আমাকে ক্ষমা করে দিও। আমি পাপী অধম দয়াল, তোমার দুনি তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেকি জীবন। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আডালাতে, তোমার কাছে জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আডালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।
সুন্দর সুন্দর বিপ্লব, যাও। অভিনয় কিন্তু একটাই।
আরে জানিস না মনে, এ সেদিন কত আয়োজন হইলো, এই ওই জায়গায় সেই মজা করছিলাম বুঝছো। হ্যাঁ ভালোই মজা হয়েছে না? দাঁড়া, হ্যালো, দাঁড়া একটু পরে মজা করার সময় দাঁড়া। হ্যাঁ খাও। কিরা অসুস্থ? মনে আমি কাজ মাস করে পারবো না বাইরে, আমার আমার মা অসুস্থ, আব্বা ডাক্তারের কাছে নিয়ে গেছিল, ডাক্তার ফেরত দিয়ে দিয়েছে টিহার জন্য। বিশ হাজার টিহা চাইছে, আব্বু দিবের বাড়ি নাই। বিশ হাজার টিহার জন্য আমার মা ফেরত দিয়ে দিয়েছে। আর আমি না আসতে, আমি না আসে মরে যাচ্ছি। আমি না কত আনন্দে রয়েছি, আর আমার মা বিশ হাজার টাকার জন্য চিকিৎসা অবস্থায় মারা গেছে।
আল্লাহ তুমি আমাকে কে দিন লিয়ে আইলে? আমি না আসতেছি খুশিতে আমি লাশ দিছি, আর আমার মা বিশ হাজার টাকার জন্য মারা গেল। আমি আমি কি জবাব দেবো আল্লাহ আমার? আমি না আসতেছি, আমার মা আমার আসা অবস্থা একটু খোঁজও পাইনি আমি আল্লাহ, যে আমার মা অসুস্থ, আমাকে একটু কেউ খোঁজ দিবে, আমি যাবো, যা আল্লাহ দেখে আসবো। আল্লাহ তুমি আমাকে এই মরা মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস মনের খান্দন রে, ওরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস মনের খান্দন গো, আমার ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
রানী।
হ্যাঁ স্যার। আম্মু হচ্ছে আমি তো ইয়াত যাব, কাকা ফোন দিছিলি যাওয়া লাগবে গানে, তে গাড়ি ভাড়া নাই আমার, আর আব্বু তো বাড়িতে নাই, তোমার যে অসুখ। আব্বারে আমার কাছে বিশটা টাকাই ছিলি, যদি হয় এই টাকাটা নিয়ে যাও, আমার কাছে তার টাকা নাই। আমি যদি এই বিশ টাকা নিয়ে যাই তাহলে আমার ছোট ভাই বোন খাবে কি? এখন আব্বুর কাজ কামও নাই, আব্বু তো খালি ওই এক কাজ ছাড়া কোনো কাজ পারেও না। তারপর রত্নার আরো সমস্যা, তুমি রত্নার ওষুধই আনি দিবে না, আর আমি একলা কয় দিক যাব? আব্বু নাই বাড়িতে থাকলে নাই বাজার সদাই সব করে দিলি নাই।
আব্বারে তুই যা, যায় তোর কাকা যদি পারিস দুই হাজার টাকা নিয়ে আসিস, পরে তুই গান মান কয়ে দিস, দেখ তোর কাকা কি কয়। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ কাকা আমি আসতেছি। না কাকা আম্মুর এমনি অসুখ। না কাকা আব্বু বাড়িতে নাই, একটা সমস্যা হয়েছে তো, আব্বু ঢাকা রয়েছে। আর কাকা জানেনই তো আমার আম্মুর অসুখ, আমার ছোট বোনেরও মাথায় ব্রেন টিউমার। কাকা আমরা কয় ভাই বোন যে খাবো, আমার ঘরে চাল পর্যন্ত নাই। আচ্ছা কাকা আমি আসতেছি। হ্যাঁ কাকা কন। বাচ্চা খাই আইছিস তুই? না না খাই আইছিস? তোর মা ফোন দি কইলি যে তুই খাই আসিস নাই। খাইছি কাকা। কাকা আমার বাড়িতে একটা চালও নাই, বাজারও নাই, আমি ওই বাড়িতে হাঁটতে হাঁটতে আইছি। আমার আম্মু বিশ টাকা দিছিলি, তাই ডায়েরির পাতার মধ্যে থুয়েই দিছি। আমার ভাই বোন না খায় রয়েছে। কাকা আপনি যদি কিছু না মনে করেন আমার বাড়ির জন্য এক বস্তা চাল দেন, আমি গান কয়ে কয়ে শোধ দিয়ে দেবো। আচ্ছা তুই কাঁদিস নি, আমি নিয়ে দেবো নে। আর কাকা আমার আম্মু, আমার আম্মু ছাড়া তার কেউ নাই। আমাকে যদি কিছু টাকা দিতেন আমার আম্মুর ওষুধ মষুধ কিনে দিতাম। আমার আম্মু ছাড়া তো আমার দুনিয়ার পর কেউ নাই কাকা। আচ্ছা তুই গান টান কয় লাগে, আমি যাই বাদ সাথে করে চাল মাল কিনে দিয়ে আসবো নে। কাকা বাড়িতে ফোন দিছে, একটু ফোনটা রিসিভ করি। হ্যালো, না তো আমি গানে আইছি। কে কি হয়েছে? কেমন আম্মুক তো ভালো মানুষই দেখে আইছি।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না, পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে,
ধরিয়া জঠরে কত কষ্ট করে,
ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল সান্ত্বনা, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো।
যাই হোক, আমার শেষ প্রতিযোগী আছে রিয়ামণি। আমরা এবার রিয়ামণির দেখবো কতটা তার মায়ের প্রতি ভক্তি হ্যাঁ, অভিনয় কিন্তু একটাই, মাও অসুস্থ।
এবং শ্রদ্ধা।
আমার পক্ষে সম্ভব না।
এমনি মার পাগল।
আসলে আমার মায়ের অসুস্থের কথা মনে পড়লেই আর মরার কথা মনে পড়লে তো। মা শোনো, আমার রুমে আসো একটু, ওষুধ ঠিক মতো খায়ও। আর আমি বাসায় আসার পরে তারপরে হচ্ছে ডাক্তার এক বাসায় ডাইকে নিয়ে এসে স্যালাইন দেওয়া বলে। আর বেশি প্যাচাল পাইরো না, আর কোনো কাজ করার দরকার নাই, বেশি কাজ করো না। তুমি বাড়ি, আমি হচ্ছে আমি যাচ্ছি তাড়াতাড়ি, নয়টা বেজে গেছে, যদি তাড়াতাড়ি না যাই তাহলে আবার গাল পারবে নি মামা। বোঝোই তো গাড়ি পাওয়া যায় না। আমি গেলাম। হ্যাঁ ভাইয়া শুরু করেন, কন্টেন্ট শুরু করেন। উস্তাদ এক মিনিট, আমার আম্মু একটু ফোন দিছে, দেখি কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম। তুয়া বলো আপু। হ্যাঁ আচ্ছা, আমি তোমার জন্য চকলেট আনবো না। আচ্ছা, আম্মুক যেন জ্বালায় না, আম্মু কিন্তু অসুখ। হ্যাঁ আম্মুকে কিছু চায় না, আমি আমি নিয়ে আসবো না রাত্রে। আচ্ছা, আর দিন ফোন দিও না। আচ্ছা তুয়া তোমার লেগে চকলেট নিয়ে আইছিলাম। আম্মু কই? হ্যাঁ মা, আম্মু, মা কি হয়েছে? কথা কও না কে? হ্যাঁ আম্মু, জামিলা পানি নিয়ে আসো তো। মা বাসায় তো কেউ নাই, আমি কি করবো? আম্মু, আম্মু, ভাই বলো আর বন্ধু বলো রে, সবাই আদর করে, মার মতো আর নাই দরদি যে রাখছিল ওই উদরে। ভাই বলো আর বন্ধু বলো রে, সবাই আদর করে, আমার মার মতো আর নাই দরদি যে রাখ।
তো প্রিয় দর্শক,
দাঁড়াও দাঁড়াও।
এটার থেকে হয়তো আমরা আপনাদেরকে একটা জিনিস হয়তো বোঝানোর একটু চেষ্টা করছি, জানি না কতটা পারলাম। সেটা হলো কি, যে যে দুনিয়ায় যাদের হয়তো বাপ মা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা কখনোই কোনো অবহেলা করবেন না। আমাদের মূল উদ্দেশ্য ছিল এটাই। আর যাদের বাপ মা নাই হয়তো তারা তো হয়তো বুঝবে না। যেমন আমার ছোটবেলাতেই দুজনে গেছে, আমি তো ততটা আমার ভালো মনেও নাই। তো যাই হোক, যা যাদের বাপ মা বর্তমানে আছে তারা কখনোই, আপনাদের কাছে অনুরোধ, কখনোই অবহেলা করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা কথা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।